মানুষে মানুষে কি এমন পার্থক্য? উত্তরটা এক কথায় যদি বলি, দেহে নয়, পার্থক্যটা মনে, মানসিকতায়, সুযোগে আর শিক্ষায়। সব মানুষই জন্মায় একইভাবে, কিন্তু কারো কাছে সুযোগ থাকে, কারো থাকে না। কারো শিক্ষা হয় ভালো, কারো হয় না। কারো মন বড়, কারো মন ছোট। কেউ ভালোবাসে দিতে, কেউ ভালোবাসে নিতে। এই পার্থক্যগুলোই তৈরি করে এক এক রকম মানুষ। তবে এক কথায় যদি বলি, মানুষে মানুষে পার্থক্য থাকতে পারে, কিন্তু মর্যাদায় নয়, কেবল আচরণে। মানুষে মানুষে কি এমন পার্থক্য? সত্যি বলতে কেউ সোনার চামচ মুখে নিয়ে জন্মায়, কেউ কাঁদতে কাঁদতে। কারো জীবন শুরুই হয় লড়াই দিয়ে, কারোটা উৎসব দিয়ে। কেউ স্কুলে যায় গাড়িতে চড়ে, কেউ হেঁটে হেঁটে। কেউ পায় হাজার টাকা সুযোগ, আর কেউ কেবল স্বপ্ন দেখেই থেমে যায়। তবু পার্থক্যটা দেহে নয়, রঙে নয়, টাকায় নয়, পার্থক্যটা আসে মানসিকতায়। কে কাকে কষ্ট দেয় আর কে কাকে জড়িয়ে ধরে। তাই বলি, মানুষে মানুষে পার্থক্য থাকতে পারে অবস্থানে, কিন্তু মনটা যেন সব সময় বড় থাকে। সেই মানুষই বড়, যে আরেকজন মানুষকে ছোট করে না।